অনেক করেছো জীবনে সময় বরবাদ, এখন ইতিহাস গড়ার টাইম এসেছে। অনেক দেখেছি মানুষের জন্য ভালো থেকে, কিন্তু সফলতার জন্য পাগল হওয়ার টাইম এসেছে এখন। অপশন আছে আমার কাছে, বাস রিসেট, রিস্টার্ট, রিফোকাস। তোমার জীবনে তিনটি নিয়ম রাখো, রিসেট, রিস্টার্ট এবং রিফোকাস। এখন পর্যন্ত যে কিছু হয়েছে সব রিসেট করে দাও, আর যেটা করবে আজ থেকেই রিস্টার্ট করো। আর নিজের ফোকাস, নিজের টার্গেট লাগাও, নিজের মধ্যে পাগল হওয়ার আগুন জ্বালিয়ে রাখো, উধাও হয়ে যাও, গায়েব হয়ে যাও 6 থেকে 7 মাসের জন্য। সবাই তোমাকে দেখে মনে হবে আরে এই মানুষটা এ তো পাগল, এ কী করে নেবে রে নিজের জীবনে, এ তো কিছুই পারবে না, আর আজকাল তোকে দেখাই যাচ্ছে না, মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে ঘরে বসে গেছে নাকি, হা হা হা। যখন তোমাকে দেখে মানুষ এসব কথা ভাববে, তোমার মেম্বার, তোমার রিলেটিভ এমন কথা বলবে, তখন বুঝে নেবে সে তোমাকে পাগল ভাবছে। আর এখন সে তোমাকে আর ডিস্টার্ব করবে না, কারণ তাদের তোমাকে বোঝার শেষ আর পাগল হয়ে থাকার অনেক পার্থক্য আছে। তাদের নজরে বরবাদ তুমি, তোমার কাছে কিচ্ছু নেই। তোমার নজর, তোমার pagalpan, তোমার জুনুন। নিজের স্বপ্নকে সফল করার কারণ তুমি জিরো থেকে যদি হিরো হতে হয় তো পাগল হয়, পাগল হয়ে পরিশ্রম করো। যদি কোথাও হারিয়ে যাও তাহলে আবার জিরো হয়ে যাবে। যেমন ধরো তোমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তোমার তো খাওয়া সামনে পেলে তো শান্তি পাবে, ঠিক সেই রকমই তোমার স্বপ্নের জন্য পরিশ্রম করলে কিন্তু পূর্ণতা পাবে। कौन कहते हैं चमत्कार सिर्फ कहानी पे होते हैं, চমৎকার তো রিয়েল লাইফ মে ভি হতে हैं। কিন্তু বন্ধুরা, চমৎকার তারাই করে লাইফে যে নিজের কাজের জন্য পাগল হয়। কেউ যদি তোমার থেকে কিছু চায় তাহলে টাকা দিয়ে দাও, কিন্তু বন্ধু টাইম আর বুদ্ধি কাউকে দেবে না, কারণ এই দুটো জিনিস তুমি যখন কাউকে দেবে সে কিন্তু তোমাকে পিছিয়ে ফেলে দিয়ে এগিয়ে যাবে। বলে না, হাতি কিন্তু হাতিতে বসে যুদ্ধ করো না, নিজেকে লুকিয়ে রাখো। নিজের প্ল্যানিং, নিজের বুদ্ধি কাউকে বলবে না, তুমি কী করছো, কোথায় যাবে, এসব কাউকে বলতে যেও না। বাইরে যখন বের হও, কেউ যদি তোমাকে দেখে মনে করে না আমি ওর সাথে কথা বলবো, সে যেন মনে করে সের সাথে কথা বলে কী হবে, এ তো বেকার। যখন তোমার একা মনে হবে একলা ঘুরে আসো, তাও ভালো। মানুষের সামনে পাগলের মতো হও, মানুষ তোমাকে পাগল ভাবুক, পাগল ভাবতে দাও। তোমাকে যত মানুষ পাগল ভাববে তোমার টাইম সে নষ্ট করবে না। নিজের স্বপ্ন কাউকে বলবে না তুমি কি করতে চাও, এ কথা যেন কেউ না যায়। বন্ধুরা, পৃথিবী তৈরি কিন্তু ডিস্টার্ব করার জন্য। তোমাকে কতক্ষণে নিচে ফেলে দেবে মানুষ, কিন্তু এই দুনিয়া কিন্তু কোনোদিন পাগলের সাথে ঝগড়া করে না। প্রতিটি জায়গায় তুমি কিন্তু নেতা হবার দরকার নেই। বলে না যে সম্মানের চিন্তা করো না, তুমি অল্প যে সম্মান আছে এটা নেওয়ার জন্য তুমি তোমার অ্যাটেনশনকে নষ্ট করে দেবে না। যখন সাকসেসফুল হয়ে যাবে না, এর থেকেও বেশি সম্মান পাবে। তোমার বুদ্ধি কাউকে তুমি বলতে যাবে না, আর হতে হবে না তোমাকে বেশি বুদ্ধিমান, কারণ বুদ্ধিমান লোক কিন্তু ইতিহাস রচনা করে না। বুদ্ধিমানের জিত কম হয়। বুদ্ধিমান মানুষ জীবনে ভালোভাবে থাকতে, তারা এভাবেই ভালোবাসে। তারা কিন্তু ইতিহাস রচনা করে না। আর যে পাগল হয় তারাই সফল হয়, জিদ হয়, জুনুন হয় এবং তারাই ইতিহাস রচনা করে। ওই একটা হিন্দিতে কথা আছে না, अगर दिल पे हो आग और हौसला हो बुलंद तो अखबार बेचने वाला आदमी भी कलाम बन सकते हैं। তাদের বাকি অন্য কিছুর সাথে কিন্তু কোনো লেনদেন নেই। তারা কাপড়, ফ্যাশন এসব কিন্তু করে না। তারা কোনো ফালতু ওই কেনাকাটাও করে না। তাদের হবে না, হতে হবে না সোশ্যাল মিডিয়ায় ফেমাস, তাদের কোনো মতলবই থাকে না। কে তাকে খারাপ বলছে, ভালো বলছে, কী ভাবছে, তারা এইসব নিয়ে কোনোদিনও ভাববে না। তারা শুধু পড়তে হবে, মেহনত করতে হবে, বাকি সব কে কী করছে তাদের কোনো ভ্রুক্ষেপই নেই। যে অন্যদের থেকে জিতে সে শক্তিশালী, কিন্তু যে নিজের থেকে জিতে সে সর্বশক্তিমান। যদি তুমি সৎ নিজের কাজ থেকে কাজ করছো, নিজের স্বপ্নকে সফলতা করছো, মেহনত করছো, কাউকে টাইম দিচ্ছ না, ফালতুতে তো আমাদের পরিবেশে বেকার 100% মানুষ যে আছে সে তো তোমাকে ভুল ভাববেই। তুমি নিজের জায়গায় সঠিক থাকো, সময় সঠিক সময় ঠিক নিজেই কথা বলবে। কারো সামনে সঠিক হবার দরকার নেই। পাগল হওয়া তো ভালো, হাসি উড়ানোর মানুষের চেহারা একদিন কালো হয়ে যাবে যখন তুমি নিজের ধৈর্যর উপর ধৈর্য ধরে তুমি এগিয়ে যাবে। বন্ধুরা, সংঘর্ষ মানুষ একা হয়, কিন্তু সফল হবার পর মানুষের স্বাদ পাওয়া যায়। তুমি নিজের স্বপ্নের জন্য ট্রাই করো। তুমি কেন ভাবো না তোমার তো হবে না, তুমি তো ভাবছো যে না আমার হবে না, শুধু একমাত্র তোমার থেকেই হবে। সচিন তেন্ডুলকর ক্রিকেটের ভগবান খিলাড়ি, কখনো কিন্তু পড়তে ইন্টারেস্ট নিত না। লোক বলতো এই তো পড়তে পারে না, এ তো কমজোর, কিন্তু উনি কোনোদিন এই জিনিসটাকে কমজোরি বানাতে দেয়নি। নিজের জিদ আর জুনুন এমন কিছু করে দেখিয়েছে যেখানে পড়াশোনায় মোটামুটি থেকেও আজ আর্টস পড়ার প্রতিটি স্টুডেন্ট ওনার চাপটা কিন্তু পড়তেই হয়। তো এটাই হচ্ছে বন্ধু ইতিহাস। ইতিহাস পড়ার জন্য পাগল হও, নিজের স্বপ্নের জন্য পাগল হও। তোমার স্বপ্ন তোমাকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি বানিয়ে দেবে। আর অল্প অ্যাটেনশনের জন্য তুমি কিন্তু মানুষ খারাপ ভাববে এসব কিন্তু ভাববে না, ডিসক্লোজ করে দাও। বন্ধুরা, আসল পরিশ্রম তো সেটা যেটা 50 ডিগ্রি রোদেও ফসল কাটছে, যে কৃষক ঠান্ডার মধ্যেও খেতে জল দিচ্ছে, এটাই হচ্ছে রিয়েল লাইফের কিন্তু স্ট্রাগল আর মেহনত। তোমার পড়তে হলে নিজের মনকে মজবুত করতে হবে, মনকে কন্ট্রোল করতে হবে, মানুষের কথায় কান দেবে না। মানুষকে কী বলছে এদিক ওদিক তাকিয়ে না তাকিয়ে শুধু পরিশ্রম করো। আজকে যে তোমাকে খারাপ বলছে কাল সেই তোমার কাছে আসবে, সেই তোমাকে ভালো বলবে। তখন তুমি বুঝবে তোমার এই pagalpan আজ তোমাকে কোথায় দাঁড় করিয়েছে। মানুষের সামনে নিজেকে এমন হয়ে দাঁড়াও যে তুমি কিছুই পারো না, তুমি কিছুই জানো না, কারণ তুমি যত সিরিয়াস নিজেকে দেখাবে অত লোক তোমাকে ডিস্টার্ব করবে, আর তোমাকে ডিস্টার্ব করার অনেক প্ল্যানিং করবে। যদি তুমি তাদের কিছু না বলো, তাদের ডিস্টার্ব করার তো মনেই আসবে না। তাই টার্গেট বানাও, একলা চলো, শিখো, পড়ো, একলা মেহনত করতে শিখো। 6 মাসের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যাও, গায়েব হয়ে যাও, কারণ এই পাগলপনে তুমি দুনিয়া জিতবে। দশরথ মাঝির তো নামই শুনেছ, সে পাহাড় ভাঙার জন্য পাগলপন হয়েছিল, পাগলপন তাকে পাহাড় ভাঙতে সফল করেছিল। আরে তোমাকে তো পাহাড় ভাঙতে হবে না, হাল চলাতেও হবে না, খেতেও কাজ করতে হবে না, না, তোমাকে শুধু পড়তে হবে, কাজ করতে হবে। তোমার স্বপ্ন কাজের মধ্যে যত বাধা আসছে তাকে সরিয়ে দাও, বন্ধ করে দাও। মানুষের মধ্যে ধ্যান দেওয়া বন্ধ করে দাও, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হওয়া, কারণ তোমার লাইফ, তোমার উন্নতি করতে হবে। অনেক দেখেছি না ভালো থেকে মানুষের সাথে তাল মিলিয়ে লোকের জন্য অ্যাভেলেবেল থেকে অনেক দেখেছি। মানুষ কোথায় খারাপ পাবে এসবে টাইম নষ্ট করো না। তোমার কাজের জন্য তুমি পাগল হও। এখন পাগল হওয়ার টাইম এসেছে। এখন তোমাকে কারোর সাথে কিছু বলার আগে কোনো তফাৎ পড়বে না, কারণ তুমি তোমার স্বপ্নের জন্য পাগলপন চিনে নিয়েছো। তুমি জেনে নিয়েছো যদি সাকসেস হতে হয় দুনিয়াদারি ছেড়ে দিতে হবে, দুনিয়ার মায়াজাল থেকে দূরে চলে যেতে হবে, ততই তুমি ভালো থাকবে আর তুমি সাকসেস হতে পারবে। তুমি কি করতে চাও, কি করবে, সিরিয়াস এসব কাউকে বলতে যেও না। Don't tell to anyone. আর এত পরিশ্রম করো, একদিন সকালে উঠে নিজের প্রতিবেশী খবরের কাগজে তোমার নাম দেখবে, তাতে চোখের পলক যেন সে ফেলাতে না পারে, তার যেন বিশ্বাসই না হয়, আরে এ কীভাবে হয়ে গেল, এ তো এক পাগল ছিল। তারপর খবরের কাগজে এসে তোমার বাবার নাম দেখে দৌড়ে তোমার ঘরে আসুক আর বলুক, ভাই তোমার ছেলে এভাবে কিভাবে হলো, আরে এই কাজটা সে কিভাবে করতে পেরেছে, আমি তো কোনোদিনই দেখিনি তাকে এই কাজ করতে, সে তো পাগল ছিল, না চুল কাটতো না কারোর সাথে কথা বলতো। সে যেন তোমাকে দেখে অবাক হয়ে যায়। আর যখনই তোমাকে দেখে সে অবাক হবে, তখনই তোমার এই 6 মাসের পাগলপন তোমাকে কোন জায়গায় দাঁড় করিয়েছে তা তুমি ভেবে নাও। এখন দেখো যে সে ঘুরতে ঘুরতে এই কাজ হবে না, ও কাজ হবে না, আরে ও তো কোনো দিন এসটা পারবে না, তারা এসব কালচার করতো। আজ তারাই তোমার বাড়িতে ছুটে এসেছে। আর তুমি যদি তোমার প্রতিবেশীকে তোমার সাকসেস হওয়ার কথাগুলো বলে দিতে, তাহলে তো সে তোমাকে ডিস্টার্ব করতো, আর তুমি আজকে সাকসেস হতে পারতে না। তো যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো, তো তোমার সাকসেস হওয়া, তোমার গোপনীয় কথা তুমি কাউকে বলতে যাবে না। এই দুনিয়া বন্ধু খুব খারাপ, তোমাকে কাজ করতে দেবে না, সেই জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে কাজ করো। যুদ্ধ করার সময় তুমি যদি সবার নজরে থাকো তাহলে কিন্তু মরে যাবে। হাতির উপর বসে যারা যুদ্ধ করে তারা কিন্তু সব থেকে আগে মারা যায়, কারণ সবার চোখ কিন্তু নজর কিন্তু তার প্রতি থাকে। তোমার আত্মীয়, তোমার প্রতিবেশী কি সারপ্রাইজ করে দাও, তাহলে তোমাকে যে পাগল হয়ে পরিশ্রম করতে হবে। যেদিন তোমার নাম আসবে খবরে, সেই দিন প্রতিবেশীর চেহারা দেখার মতো হবে। তোমার এই চেহারা দেখে তোমার ওই 6-7 মাসের ক্লান্ত হওয়া যে পরিশ্রম, তুমি নিঃশ্বাস ফেলবে সফলতার জন্য। শুধু পরিশ্রম যারা করে না, তারা কিন্তু লুকিয়ে পরিশ্রম করে, কারণ তারা শুধু ধৈর্য ধরে একদিনের সময়ের অপেক্ষায়, যেটা তোমাকে সাধারণ থেকে অসাধারণ বানিয়ে দেবে। এই যে এই pagalpan তোমাকে লক্ষ্যে নিয়ে যেতে কিন্তু সাহায্য করবে। কেউ খুব সুন্দর বলেছেন, তুমি যদি সফল হতে চাও তো তুমি পাগল হয়ে যাও। এক এমন পাগল যে নিজের স্বপ্নর সাথে প্রতিটা বাধাকে পার করতে হবে। স্বপ্ন দেখা ভালো, আর সেটা সম্পূর্ণ করা তো আরও ভালো। তাই তোমার স্বপ্নের প্রতি তোমাকে বিশ্বাস করতে হবে কি তুমি প্রতি পরিস্থিতিতে যুদ্ধ হওয়ার জন্য রেডি থাকতে হবে। যখনই তোমার মনে হবে যে হ্যাঁ আমি ক্লান্ত হয়ে পড়ছি, তখন তোমার স্বপ্নের ছবিটা সামনে আনো আর তোমার হৃদয়ের মাথা সতেজ রাখো আর ভাবো এত পরিশ্রমের পর তুমি কোথায় যাবে, কি হতে পারে। যখন সব লোক তোমার ভাবনাকে সন্দেহর নজরে দেখবে, তখন তুমি নিজেকে বিশ্বাস করো। পাগল হওয়ার জন্য কিন্তু কনফিডেন্স কমতে হলে কিন্তু চলবে না। আর কারো কথা না ভেবে নিজের স্বপ্নকে সাকসেস করো। সফলতা শর্টকাট হয় না, তুমি পরিশ্রম করলে সফলতা কিন্তু আসবে। নিজের লক্ষ্য দেখো, যখন তুমি কাজের মেহনত সমর্পণ করবে তখন দেখবে দিন রাত সফলতার মধ্যেও তোমাকে কিন্তু নিয়ে যাবে। নেগেটিভ কিন্তু তোমাকে আসবেই না, এতে তোমার ধ্যানও লাগবে না। এর জন্য তুমি যদি সফল হতে চাও তো নিজে pagalpan হয়ে দেখাও আর তোমার স্বপ্ন পুরো করতে এগিয়ে যাও। সফলতা তোমার অপেক্ষা করছে, শুধু তোমার pagalpan শক্তিকে চিনতে হবে আর জিততে হবে। নিজের খেয়াল রাখুন আর নিজের পরিশ্রম এত করো, দেশ না পুরো দুনিয়া তোমাকে এক নামে চিনবে।
তাহলে কারা কারা নিজের স্বপ্নের জন্য পাগল আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। Thanks for watching.